হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে কালা জামুন মিষ্টি চালের গুঁড়া দিয়ে আমি বানিয়ে দেখাবো। আমরা সবসময় পিঠাপুলি খেয়ে থাকি, আজকে চালের গুঁড়া দিয়ে এই কালা জামুন মিষ্টিগুলো আমি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। জামুন অথবা মিষ্টি বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে দুই কাপ চিনি দিয়ে শিরা তৈরি করে নিব। দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিচ্ছি এক কাপ, মোট দেড় কাপ দিয়ে দিলাম। এটা মেপে আমি দিয়েছি দেড় কাপ। শিরার মধ্যে দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দিব দুইটা এলাচ। আপনারা দুইটা এলাচ দিয়েও শিরাটা বানিয়ে নিতে পারেন। আমি দুইটাই দিয়েছি। আমি শিরার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিলে টেস্টটা ভালো আসে। শিরাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। এবার একটা ফ্যানের মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, মোট দুই কাপ দিয়েছি। এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে, সেন্টও ভালো আসে। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। দুধটা যখন এরকম বলক উঠে আসবে, আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়া দিয়ে মিষ্টিটা বানাবো। আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি। আমরা যে চালের রুটি খাই, চালের রুটির চেয়ে একটু সফট হবে। ডোটা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ফ্যান থেকে উঠিয়ে নিব। একটা প্লেটের মধ্যে আমি ডোটা নিয়ে নিয়েছি। এরকম হালকা গরম কুসুম থাকা অবস্থায় মতে নিব। একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে মতে দিতে হবে। এখানে তৈল দেওয়া যাবে না, আপনারা বাটারও দিতে পারেন। আমি ভালো করে মতে নিব।
দেখুন, এরকম মতে নিয়েছি আমি, প্রায় পাঁচ মিনিট মতে নিয়েছি।
কিন্তু আপনারা চাইলে আরও পনেরো মিনিট মতে নেবেন, তাহলে দেখতে মিষ্টিটা আরও সুন্দর লাগবে।
এবার আমি পাউডার দুধ দিয়ে দিব, এক কাপ দিয়েছি। সম্পূর্ণ ডো মতে নিব। আমি ভালো করে মতে নিয়েছি, দেখুন। এবার আমি ছোটো ছোটো লেচি কেটে নিব গোল করে। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো লেচি এরকম করে কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে হাতের তালুতে এরকম গোল গোল করে বানিয়ে নিব। এখানে ঘি দেওয়া লাগবে না, আগে থেকে ঘি অনেক দিয়েছি। দেখুন, আরেকটা ডুয়ো আমি নিয়েছি। দেখুন লেচি এরকম করে আমি সব মিষ্টি বানিয়ে নিব। এই যে হয়ে গিয়েছে, সব মিষ্টি আমি আমার পছন্দ মতো বানিয়ে নিলাম। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় বানিয়ে নিতে পারবেন। এবার বাজার পালা। আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এবার মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি, ডুবু তেলে ভেজে নিব। আপনারা ফেরা ফেরে ভাজার চেষ্টা করবে, তলায় লেগে গেলে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না। সম্পূর্ণ মিষ্টি আমি দিয়ে দিয়েছি, এবার ভেজে নিব। মিষ্টিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এরকম কালার হয়ে অবস্থায় আমি নামিয়ে নিব। আমি চিনির শিরা যে করে রেখেছিলাম এগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দেড় ঘন্টা অপেক্ষা করব। আমি দুই ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, কালো জামুন মিষ্টিগুলা রসে ভরে টুটম্বুর হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়। এক কাপ চালের গুঁড়া দিয়ে এক কেজি মিষ্টি হয়ে গেল। আপনারা বাসায় চালের গুঁড়া থাকলে খুব সহজে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন রসে ভিজানো কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। একদম সফট, নরম তুলতুলে এই মিষ্টিটা। দেখুন, বাড়িতে একবার হলো এভাবে চালের গুঁড়া দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা পিঠাপুলি সবসময় খেয়ে থাকি, চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর এত সুন্দর মিষ্টি বানানো যায়। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।